হ্যালো, welcome সবাইকে। আজকে আমরা নিয়ে চলে এলাম সবথেকে গুরুত্বপূর্ণ উপপাদ্য সাজেশান নিয়ে, যেটা সব মাধ্যমিক পরীক্ষার্থীদেরই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে উপপাদ্য কি আসবে, কারণ এখানে আমরা পাঁচে পাঁচ নম্বর পেয়ে যাব। তো এই যে জায়গাটা বোঝার জন্য আজকে আমি যে উপপাদ্যগুলো বলছি সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, এর মধ্যে থেকেই তোমরা পাবে। প্রথম যে উপপাদ্যটা আমি বলছি সেটা হচ্ছে উপপাদ্য আটচল্লিশ, সদৃশতা থেকে। এটা সব থেকে ইম্পর্টেন্ট মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। তাই জন্য এই উপপাদ্যটা কিন্তু তোমরা সবাই খুব খুব মনোযোগ দিয়ে এবং ভালো করে দেখে রেখো, ঠিক আছে? এটা সদৃশতা থেকে আছে, খুব সোজা একটা উপপাদ্য, এটা কিন্তু তোমরা দেখে এবং ভালো করে প্র্যাকটিস করো বাড়িতে, ঠিক আছে? প্রথমে এটা প্র্যাকটিস করো। সেকেন্ড যে উপপাদ্যটা আছে সেটা আরেকটা গুরুত্বপূর্ণ উপপাদ্য, সেটা হচ্ছে উপপাদ্য চৌত্রিশ, কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, ঠিক আছে? এই উপপাদ্যটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট এবারের পরীক্ষার জন্য। এবং অনেকের একটা প্রবলেম থাকে যে এখানে চারটে আঁকা আছে, আমরা কোনটা আঁকবো? আমরা যে কোনো একটা আঁকতে পারি, আমরা এক আঁকতে পারি, চাই দুই আঁকতে পারি। আমি বলি তোমরা সবাই চেষ্টা করো এক বা দুইয়ের মধ্যে একটা আঁকার, এই আঁকাগুলো তোমরা চাইলে নাও আঁকতে পারো, ঠিক আছে? যখন তোমরা প্রমাণ করবে তাহলে দেখে নিও এক আর দুইয়ের জন্য প্রমাণটা এখানেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এই পোর্শনটা তখন আর লিখবো না। কি বললাম বোঝাতে পারলাম? যে এক বা দুই যদি কেউ আঁকাটা আঁকে তার জন্য কিন্তু প্রমাণটা এই অবধি শেষ হয়ে যাবে, এইগুলো তার আর কিন্তু কাজে লাগবে না। তাহলে এই উপপাদ্যটাও কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য। চলে আসি পরেরটা। পরের উপপাদ্য হচ্ছে উপপাদ্য বিয়াল্লিশ। এটাও কিন্তু তোমরা সব ভালো করে প্র্যাকটিস করে যাও। এখানেও সেম, যে কোনো একটা আঁকা কিন্তু আমরা আঁকতে পারি, হয় এটা নয় এটা, এটা বহিঃস্পর্শ করছে, এটা অন্তঃস্পর্শ করছে, যার যেটা সুবিধা সে দুটোই আঁকবে। কিন্তু আমি এখানে বলি এই আঁকাতে তোমরা যদি দুটো এঁকে দাও তাতেও কিন্তু কোনো প্রবলেম নেই, এটা বহিঃস্পর্শ এটা অন্তঃস্পর্শ, যারা বুঝতে পারবে তারা আঁকতে পারবে, ঠিক আছে? এই উপপাদ্যটাও ভালো করে করে যাও। তারপর চলে আসি একটা খুব সোজা উপপাদ্যে, উপপাদ্য তেত্রিশ। এটা সব থেকে সোজা, একদম জলের মতন উপপাদ্য, এটাও কিন্তু তোমরা একবার প্র্যাকটিস করে রেখো। কি বললাম বোঝা গেল? তাহলে আমরা কি কি করলাম? প্রথম হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট উপপাদ্য আটচল্লিশ, যেটা সদৃশতা চ্যাপ্টার থেকে আছে, যে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ একে অপরের সাথে সদৃশ এবং এই ছোট ত্রিভুজ দুখানা বড় ত্রিভুজের সাথে সদৃশ। এই উপপাদ্যটা ভালো করে দেখে যাও সব থেকে ভালো করে। তারপর এই উপপাদ্যটা তোমরা করে যাও সবাই। তারপর তোমরা করো বিয়াল্লিশ আর তেত্রিশ নাম্বার উপপাদ্য। এই চারটে উপপাদ্য করলে তোমরা যে কোনো একটা শিওর কমন পেয়ে যাবে। এবার যদি অনেকে বলে যে আমরা একটু সেফ যদি থাকতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, আরও দুটো উপপাদ্য একটু করতে হবে। যদি আমরা ভাবি যে আমরা একটু সেফ থাকবো, তাহলে আমাদের উপপাদ্য চল্লিশ বা একচল্লিশ এই দুটোর মধ্যে একটা দেখে রাখলে আমরা কিন্তু একদম সেফ স্পটে থাকবো। হতে পারে দুটোর মধ্যে দুটোই আমরা কমন পেয়ে যাব, যে কোনো একটা আমাদের করতে হবে।
কি বললাম বোঝা গেল? তাহলে প্রথমে কোনটা করব? উপপাদ্য আটচল্লিশ, তারপর কোনটা করব? উপপাদ্য চৌত্রিশ, তারপর কোনটা করব? উপপাদ্য বিয়াল্লিশ আর তেত্রিশ। এই চারটে উপপাদ্য খুব ভালো করে করব, তাহলে একটা কমন পাবোই পাবো। এরপর যদি কেউ চায় যে আর একটু সেফ থাকার জন্য, তারা কিন্তু চল্লিশ আর একচল্লিশটাও একবার করে নিতে পারে। তাহলে কি হবে, তারা হয়তো দুটোর মধ্যে দুটোই কমন পেয়ে যেতে পারে, ঠিক আছে? অর্ধবৃত্তস্থ কোণ সমকোণের একটা উপপাদ্য আছে, এটা অনেক স্কুলে দিয়েছে, কিন্তু এই উপপাদ্যটা আমার মনে হয় না যে আসতে পারে, তাই জন্য আমি এখানে দিইনি। যদি কেউ দেখতে চায় দেখে নিতে পারে, ঠিক আছে? এর বাইরে কোনো উপপাদ্য দেখার দরকার নেই, তোমরা এই কটা উপপাদ্য খুব ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই তোমরা মাধ্যমিকে পাঁচে পাঁচ পেয়ে যাবে, ঠিক আছে? আমরা খুব শীঘ্রই অন্য ভিডিও নিয়ে চলে আসবো।